নমস্কার প্রত্যেককেই ভারতীয় বিদ্যাচর্চায় স্বাগত এবং অভিনন্দন। আজকে আমরা সুপ্রিম কোর্টের আরও একবার রায় আমরা পেয়েছি এবং সেখানে আমরা দেখেছি যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু ফ্রেশ নিয়োগ কমপ্লিট করতে হবে এবং একত্রিশে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন বের করে সে যা যা প্রসেস আছে সেগুলো শুরু করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু সেই নিয়োগ কমপ্লিট করতে হবে। এবং এই বিষয়ে আরও একটা আমরা যেটা রায় পেয়েছি সেটি হচ্ছে যোগ্য অযোগ্যদের নিয়ে আমরা আরেকটা রায় পেয়েছি, সেটি হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যতদিন না পর্যন্ত নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে, যতদিন না পর্যন্ত ফ্রেশ নিয়োগ করা হচ্ছে, ততদিন পর্যন্ত যারা যোগ্য ক্যান্ডিডেট, মানে যারা যোগ্য শিক্ষক ছিলেন, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন, যারা দাগি বলে চিহ্নিত হয়নি, তারা কিন্তু স্কুলে যেতে পারবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। যেহেতু রাজ্যের শিক্ষা ব্যবস্থার একটা বেহাল অবস্থা তৈরি হয়েছে, স্কুলগুলো প্রায় বন্ধের মুখে চলে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের শিক্ষার কথা ভেবে, তাদের ভবিষ্যতের কথা ভেবে সুপ্রিম কোর্ট কিন্তু সেই রাজ্য সরকারের যে আবেদন, অর্থাৎ যতদিন না নিয়োগ করা হচ্ছে ততদিন পর্যন্ত যোগ্য শিক্ষকদের স্কুলে পড়াতে দেওয়া হোক, এই বিষয়ে যে রাজ্য সরকারের আবেদন, সেই আবেদন তারা কিন্তু মেনে নিয়েছে এবং তাদেরকে অনুমতি দিয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলে যেতে পারবে এবং স্কুলে পড়াতে পারবে। কেবলমাত্র যোগ্য শিক্ষকদের ক্ষেত্রে এই বার্তা দেওয়া হয়েছে, অযোগ্য শিক্ষকদের ক্ষেত্রে এই বার্তা দেওয়া হয়নি। গ্রুপ সি ডির ক্ষেত্রেও কিন্তু এই বার্তা দেওয়া হয়নি। এটি একটি পার্ট। এবার আসছি আমরা দ্বিতীয় পার্টে, সেটি হচ্ছে যে ওখানে বলা হয়েছে ফ্রেশ নিয়োগ করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এখন এখানেই আমাদের প্রশ্ন থেকে থেকে যাচ্ছে যে ফ্রেশ নিয়োগ বলতে কারা? শুধুমাত্র দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিলেন, দু হাজার ষোলো সালে যারা ফর্ম ফিল আপ করেছিলেন, একমাত্র তারাই কি পরীক্ষায় বসতে পাবে, নাকি দু হাজার বাইশ সরি দু হাজার চব্বিশ সাল অবধি বা দু হাজার পঁচিশ সাল অবধি যারা যারা বিএড কমপ্লিট করেছে, যত সকল বিএড পরীক্ষার্থী আছে প্রত্যেকে এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে? এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন আজও থেকে গেল। এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে সেভাবে স্বচ্ছভাবে সেভাবে কিন্তু একেবারে নির্দিষ্টভাবে কিছু বলা হয়নি যে তারা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। তার জন্য প্রত্যেককে যারা আমাদেরকে প্রশ্ন করছো, যারা আমাদের কাছে জানতে চাইছো যে যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, যারা দু হাজার ষোলো সালে ফর্ম ফিল আপ করতে পারেননি, তারা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না, তাদেরকে বলবো আরও কয়েকটা দিন ওয়েট করে যাও। তোমাদের দু কয়েকটা দিন, বেশি বেশি কিছু হবে না, দু চার দিন বা পাঁচ সাত দিন তোমরা ওয়েট করে যাও তোমরা, তাহলেই আমরা বুঝতে পারবো যে তোমরা যারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করোনি দু হাজার ষোলো সালে তোমরা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। কারণ এক্ষেত্রে কোথাও বলা হয়নি যে তোমরা পরীক্ষায় বসতে পারবে না, আবার এমনটাও বলা হয়নি যে কেবলমাত্র দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, অন্যরা পরীক্ষা দিতে পারবে না। তাই এই জায়গাটাতে কিন্তু আমাদের একটা প্রশ্ন চিহ্ন থেকে গেল। তাই প্রত্যেককে বলবো একটু অপেক্ষা করে যাও, তোমাদের যে লেটেস্ট আপডেট সেই আপডেট কিন্তু আমরা হয়তো দু চার দিনের মধ্যে পেয়ে যাব। এটা একটা বার্তা। দ্বিতীয়ত, যারা দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী ছিলেন, যারা দু হাজার ষোলো সালে ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। যারা চাকরি পাননি দু হাজার ষোলো সালের, তো আপনারা কিন্তু একদম আদা জল খেয়ে মাঠে নেমে পড়ুন। এটা একটা সুবর্ণ সুযোগ, জেনে রাখুন, এটা একটা পুনর্জন্ম বলা যেতে পারে, এটা একটা পুনর্জন্ম, পুনর্জন্ম বলা যেতে পারে নয়, এটা একটা পুনর্জন্ম যে আপনারা আরও একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পেলেন যারা চাকরি পাননি। আর যারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিলেন, আপনাদের প্রতি আমরাও সমবিথি এবং আপনাদের পাশে আমরা সব সময় ছিলাম, ভবিষ্যতেও আছি। কিন্তু যেহেতু আমরা কখনোই সংবিধানের বাইরে যেতে পারি না, আমরা যেহেতু ভারতের যে আইন ব্যবস্থা সেই আইন ব্যবস্থাকে অমান্য করতে পারি না, তাই আপনাদের উদ্দেশ্য আমাদের ভারতীয় বিদ্যাচর্চার বার্তা থাকবে, আপনারা যেমনভাবে স্কুলে যাচ্ছেন, যেমনভাবে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিচ্ছেন, সেইভাবে শিক্ষা দিয়ে যান। আপনাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং যারা অবশ্যই বড় আছেন আপনাদের প্রতি আমাদের প্রণাম রইল। আপনারা যোগ্য শিক্ষক, আপনারা ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিচ্ছেন, আপনারা আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে শিক্ষা দিচ্ছেন, কিন্তু নিয়তির বিধান কিচ্ছু করার নেই, দোষ করলে তার শাস্তি পেতে হবে। হয়তো আপনারা দোষ করেননি, কিন্তু কেউ তো দোষ করেছিল, তার জন্য সেই শাস্তি আপনাদেরকে পেতে হচ্ছে। আপনারাও কিন্তু নিজের দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেহেতু পরীক্ষা হয়ে যাবে, নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তাই কিন্তু আপনাদের ভবিষ্যতের কথা ভেবে আপনারাও কিন্তু প্রিপারেশন নিতে শুরু করুন। যেহেতু আমাদের হাতে আর কোনো উপায় নেই, আমরা সুপ্রিম কোর্টের বাইরে কখনোই যেতে পারি না। ওকে, Bharatiya Vidyacharcha পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য এটুকুই বার্তা। পরবর্তীকালে যা যা কিছু আপডেট আসবে অবশ্যই আমরা এখানে শেয়ার করব। Thank you.